শুভ দশমী। ব্রেকফাস্ট করে বাজারে যাচ্ছি তোমাদের দাদা আর আমি। দেখো মেঘলা, কিন্তু বৃষ্টি পড়ছে না। মেঘলা হলে ঠিকই আছে, বৃষ্টি পড়ছে না। ছাতা নিয়ে যাওয়াটা একটা ঝামেলা। চলো কিছু বাজার করে দেখা যাক। ভালো লাগছে, লাল ফুলগুলো ফুটে আছে। তো বন্ধুরা শুভ দশমী সবাইকে। দশমীর দিন বাজার নিয়ে এলাম। দেখো কি কি পায়ে কাদা লেগে থাকলে ইগনোর করো, কারণ রাস্তায় কাদা, এখনও স্নান টান করিনি। তো দেখো কি কি বাজার নিয়ে এলাম দেখাই। চলো আগে সবজিগুলোই দেখাই, তারপরে মাছ দেখাচ্ছি। আর বুঝতেই পারছো উচ্ছে তোমাদের দাদা আগে বসে গেছে, আমাকে এমনিতে আলু দেখা যাচ্ছে না। উচ্ছে একটু সরে যাও না গো। দেখো আমাকে ব্রাইট দেখা যাচ্ছে। হ্যাঁ, ও দাদা বসে গেছিলো ওখানে, দুজনে মিলেই বাজারে গেছিলাম। নাহলে এত কিছু বয়ে আনতে পারবো আমি হেঁটে হেঁটে? আমিও পারবো না, তোমাদের দাদাও একা পারবে না। একটা লাউ দেখাচ্ছি কি কি কেন বলছি, লাউ এটাই ওজন কত দেখো। উচ্ছে দেখালাম, লাউ দেখালাম, পেঁপে, চিচিঙ্গা, সবজি ভর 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 কে এনেছি, ভর ভর কে লাই হুঁ मैं সবজি। কলা, কাঁচকলা, এগুলো হচ্ছে কাঁকরোল। আর অনেক দিন পর কিনলাম বরবটি। বরবটি যে কতদিন আগে খেয়েছি, মানে কি বলতো, হিসেব করে আমি বের করতে পারছি না যে লাস্ট বরবটি কবে খেয়েছি। এটা কি চাল কুমড়ো, তো এগুলো কত ভারী ভারী, আমি পারতাম, একা পারতাম না। আর সবজি ভালোই নিয়েছি বলো তাহলে। আর চারখানা লেবু। আর একবার মাছ দেখাচ্ছি, দাঁড়াও, এটা কি মাছ দেখি। ও এটা ইয়েটা দেখাচ্ছি, কোনো ঝামেলা নেই, এটা কেটে দিয়েছে তো। ইলিশ, এই যে ইলিশ। আর কি নিয়েছি দেখাচ্ছি দাঁড়াও।
তাহলে আরেকটা মাছ, কি মাছ এটা? মাছ নয় এটা, তাহলে কি? দেখে দেখি, দাঁড়াও ভুলে যাই। ও এটা আদা নিয়েছি। আর এগুলো সামুদ্রিক পার্সে মনে হয়, যতদূর সম্ভব, জানি না আমি। মাছগুলো বেশ ফ্রেশ আছে, ভালো আছে। আর নিয়েছি চিংড়ি, এই যে দেখো চিংড়ি, এই যে বাস এগুলোই নিয়েছি। ইলিশ, চিংড়ি, পার্সে, তিন রকমের মাছ আর অনেক রকমের সবজি। চলো তাহলে বাজে এখন কটা জানো? বাজে এখন 11:15, ঠিক আছে? এরপরে সব বাছা ধোয়া হবে, রান্না হবে। সকালে ভারী খেয়েছি তো, রুটি, ছোলার ডাল, পটল ভাজা, স্যালাড বানালাম, খেলাম, তার বাসন টাসন ধুয়ে তারপরে বাজারে গেলাম, তোমাদের দাদা আর আমি দুজন একসাথে। তো চলো দেখালামই তো যে কী কী নিয়ে এলাম বন্ধুরা। ভিডিওটা এইটা আমি এখানেই শেষ করছি, কী কী বাজার করলাম। তো আবারও সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। সারাটা দিন ভালোভাবে কাটাও। চলো তোর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই।